অনেকেই জানে না পাকা তাল দিয়ে যে এত সুন্দর বরফি বানানো যায়। এই বরফি বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। এভাবে বরফি বানাতে গেলে কোনো রকমের গ্যাস, আগুন কোনো কিছুই ধরাতে হবে না। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। একদম ভিন্ন স্বাদের, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। একবার হলেও বানিয়ে দেখুন, পাকা তাল দিয়ে মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের তালের বরফি। একবার হলেও এভাবে তালের বরফি বানিয়ে দেখুন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে, তার সাথে একদম হেলদি। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তালের বরফি বানানোর জন্য এখানে একটা পাকা দেখে তাল নিয়ে নিয়েছি। তালের কাতটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। খোসা ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে অল্প একটু জলে ছিটকে দিয়ে দিচ্ছি। এবারে এভাবে করে একটু মেখে নিতে হবে। হালকা করে একটু জলে ছিটকে দিয়ে একটু মেখে নিয়েছি। এবারে একটু গ্রেটারের সাহায্যে এভাবে করে ঘষে নেব। এখানে খুব সুন্দরভাবে আমি তালের কাতটা বের করে নিয়েছি। আর এই দেখুন তালের কাতটা কত সুন্দর বের হয়েছে আর কতটা ঘন হয়েছে। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, দেখবেন খুব সুন্দর তালের কাত বেরিয়ে আসবে। তালের কাতটা এবারে একটু ছেঁকে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি চিনি। তাল যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা খুব বেশি দিতে হবে না, অল্প দিলে হয়ে যাবে। এখানে চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এক কাপ মতন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেলটাকে চেষ্টা করবেন একটু মিহি করে কুড়িয়ে নিতে। এক চিমটি মতো লবণ। নারকেল, চিনি, লবণ একটু ভালো করে তালের কাতের সাথে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত একটু মিশিয়ে নেব।
এখানে খুব ভালোভাবে সবকিছু মিশিয়ে নিয়েছি। চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে এদিকে আমি এক কাপ মতো নিয়েছি ঘন জাল করা দুধ। দুধটা এখন ঠান্ডায় রয়েছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন চুন। এটা পান খাওয়ার চুন। চুনটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। চুনটা একটু ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো এখানে একটু মিশিয়ে নিয়েছি। এবারে দুধ মেশানো চুনটা এভাবে করে একটা ছাঁকনার মধ্যে ছেঁকে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেব। আর চুন কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, একদমই সামান্য চুন দিতে হবে। দুধ মেশানো চুনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বরফিটা বসানোর জন্য এদিকে এরকম একটা নর্মাল স্টিলের থালা নিয়েছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। ব্রাশের সাহায্যে তেলটা একটু চারদিকে ছড়িয়ে লাগিয়ে নেব।
এবারে এই থালার মধ্যে রেডি করে রাখা তালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি করে সেট করে নিতে হবে বরফিটা, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে জমে যাবে। এই দেখুন আমি মাখার সময় কতটা পাতলা ছিল আর এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। অবশ্য করে এই কাজটা একটু তাড়াতাড়ি করে করতে হবে। একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে বরফিটা উপরের দিকটা সমান করে দেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে রেডি করে নিয়েছি। ওপরে কিছু ছড়িয়ে দিচ্ছি একটু বাদাম কুচি, খেতেও ভালো লাগবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি বরফিটা সেট করে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে।
দশ মিনিটের জন্য এবারে বরফিটা একটু রেস্টে রেখে দেব।
তো এখানে পুরো আমি দশ মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছিলাম। চাইলে ফ্রিজের মধ্যেও কিন্তু রেখে দিতে পারেন। আর এই দশ মিনিটের মধ্যে দেখবেন বরফি খুব সুন্দরভাবে জমে যাবে। এবারে ছুরির সাহায্যে একটুখানি কেটে নিলে কিন্তু বরফি রেডি। তো বরফির আকারে এবারে একটু কেটে নিতে হবে। খুব সহজেই বরফিগুলো বানিয়ে নিতে পারবেন, একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে বরফির আকারে কেটে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর বরফিগুলো জমেছে। বিশ্বাসই হবে না এত সহজে যে পাকা তাল দিয়েও বরফি বানিয়ে নেওয়া যায়। বলতে পারেন পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। আগেকার দিনে দাদু ঠাকুমারা তালটা পুরো একদম খাঁটিভাবে খাওয়ার জন্য এভাবে বরফি বানিয়ে নিত পুরো কাঁচা তাল দিয়ে। অনেক সময় কিছু জিনিস রান্না করার ফলে কিন্তু গুণমানটা হারিয়ে যায়। তো এভাবে বানিয়ে দেখবেন খেতে যেমন ভালো লাগবে, তার সাথে অনেক উপকারও রয়েছে। আর এই দেখুন বরফিগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখবেন পুরো অবাক হয়ে যাবেন, বিশ্বাসই হবে না এত সহজে এত সুন্দর একটা বরফি বানিয়ে নেওয়া যায়।
বন্ধুরা, আজকে এই তালের বরফি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।